আজকের গল্পটি একটি ছোট্ট মেয়েকে নিয়ে। মেয়েটি বহু বছর পর প্রথমবার নিজের বাড়িতে ফিরল। একসময় এই বাড়িতেই সে হারিয়েছে সবকিছু। বাড়িতে ঢুকতেই দাদু বললেন, চারজনের মধ্যে তোমার বাবা কোনটা বেছে নাও। মেয়েটি জানে এবার তার নির্বাচনই ঠিক করবে তার ভবিষ্যৎ। সবাই তাকে খুশি করার চেষ্টা করছে, কিন্তু মেয়েটির চোখে আজ নতুন প্রতিশোধের আগুন। মেয়েটি বলে, আমি এদের কাউকে চাই না, আমি চাই ওকেই। মেয়েটি যাকে পছন্দ করলো সে বাচ্চাদের ঘৃণা করে। মেয়েটি বলে, আমি তোমার হাতের রান্না খাবো। আর সেই মানুষটা যে ভালোবাসা ভুলে গিয়েছিল, আজ সে নিজের হাতে খাবার বানায় মেয়ের জন্য। প্রথমবার জীবনে সে না বলল দুনিয়াকে, কারণ আজ তার জীবনে সবচেয়ে মূল্যবান তার মেয়ে। দাদু খুশি, কিন্তু দ্বিতীয় কাকা হিংসায় জ্বলছে। সে ভাবছে যদি বড় ভাই আবার বাবার প্রিয় হয়ে যায় তবে তার শেষ নিশ্চিত। যদি সে ভালোবাসা না পায় তবে আর কেউ পাবে না। এই ভাবনায় সে ভাইয়ের চায়ে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। বড় ভাই দেরি করতেই সবাই দোষারোপ করলো, কিন্তু মেয়েটি সাহস নিয়ে বলল, বাবা দেরি করেনি, তিনি আমার যত্ন নিচ্ছিল, তাই দেরি হয়েছে। কথা শুনে দাদু বড় ছেলের ওপর খুব খুশি হয়ে তিরিশ মিলিয়ন টাকার ব্যবসা বড় ছেলের হাতে তুলে দেয়। ঘুমের ওষুধ মেশানো চা খেয়ে বড় ছেলে মাটিতে পড়ে যায়। তখনই এক মহিলা এসে তাকে টেনে নিয়ে যায়। মেয়েটির বুক কাঁপছে এক অজানা ভয়ে। সে ভেতরে ঢুকেই দেখলো তার বাবা আর সেই মহিলা একসঙ্গে। এটা দেখে সে স্তব্ধ হয়ে গেল। সে এবার বুঝে গেল ইতিহাস আবার পুনরাবৃত্তি হচ্ছে। সে বুঝে গেল যে আর কাউকে বিশ্বাস করা যাবে না। বাবা বললেই তো আর সবাই বাবা হয়ে যায় না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।